গ্রামের বাড়িতে চলে আসছি। অনেক দিন ছিলাম ঢাকা শহরে রামপুরায়। তো রামপুরাতে থাকা অবস্থায় রাত্রে 1টা, 2টা, 3টা, এমনকি 4টাও বাজতো ঘুমাইতে ঘুমাইতে। মোবাইল নিয়ে ব্যস্ত থাকতাম, অনেকের মোবাইল দেখার জন্য ব্যস্ত থাকতাম। সব মিলিয়ে প্রায় আড্ডাই শেষ হইতো 12টা 1টার সময়। তারপর আসতাম, এসে খাওয়া দাওয়া করে আর কিছুক্ষণ মোবাইল চালিয়ে তারপর ঘুমাইতাম। কিন্তু এখন আবার চলে আসলাম গ্রামে, কারণ আমি গ্রামের মানুষ, গ্রামে আমাকে শোভা পায়, ঢাকা শহরে শোভা পায় না। তো গ্রামে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, বিশ্বাস করবেন না, রাত্রি 10টার আগে কেমনে যে ঘুমিয়ে পড়ি আমি নিজেও জানি না। মোবাইল চালাই, বিরক্তকর লাগে, ঘোরাফেরা করি, তৃপ্তি আসে না। তবে যতটুকু তৃপ্তি আসে ততটুকুই মানে সন্তুষ্ট, এর চেয়ে বেশি লাগে না। যেমন ধরেন, এই যে দেখেন, এখন রাত্র 7টা 40 বাজে, এখনই একদম নীরব হয়ে গেছে, কোথাও মানুষ নেই। একা একা রাস্তাঘাটে হাঁটলে ভুতুড়ে ভুতুড়ে একটা ভাব থাকে, যেমন আমার আছে। এই দেখেন, আমার পিছনেও কেউ নেই, আমার সামনেও কেউ নেই, ঠিক আছে? তো এই আর কি গ্রামের একটা পরিস্থিতি। অনেকেই বলে যে 10টার পরে লাইনে পাই না, অনেকেই বলে 10টার সময় ফোন দিলে ফোন ধরে না। আসলে আমি ঘুমিয়ে পড়লে মাটির মতন ঘুমাই। এটা আমার সকল পরিচিতজন যারা, যাদের, হ্যাঁ, সবার সাথে আমি রয়েছি, তারা আমার ব্যাপারটা জানে। তো যাই হোক, গ্রামের যারা তারা অবশ্যই চিনবেন, আর শহরে যারা জন্ম হয়েছে তারা হয়তো চিনবেন না, বুঝবেন না গ্রামের যে দৃশ্যটা। আমরা গ্রামে জন্ম হয়েছি, গ্রামে বড় হয়েছি, এই পরিস্থিতিতে এখনও আছি। এই মাঝে মধ্যে একটি মোটর সাইকেল কিংবা একটি সাইকেল আসে টুকটাক আর কি, কিন্তু একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব আছে। আর আমার সামনে তো অনেক অনেক ভূতের দেখা হয়েছিল। তো যাই হোক, ভূতের গল্প শোনাবো একদিন। অনেক সুন্দর সুন্দর ভূতের গল্প আছে আমার কাছে। শিক্ষা নিও না, বই থেকে শিক্ষা নিও না, নিজের বাস্তব গল্প। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন এবং গ্রামের পরিবেশটা উপভোগ করবেন। খুব ঠান্ডা পড়েছে, মানে এই সিগারেট কিংবা বিড়ি খাইতে হয় না, এমনি ধোঁয়া মুখ থেকে বাহির হয়। এই দেখেন, <laughs> তবে যারা সিগারেট না খায় তাদের কিন্তু আবার একটা মানে এই ভাব দেখাইতে পারবে। ধন্যবাদ সকলকে। আসবেন সবাই শীতের পুলি পিঠা এবং শীতের প্রবাস নিয়ে গ্রাম থেকে ঘুরে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।